গুলিবিদ্ধ হয়ে আহত হল এক যুবক। ঘটনা সোনামুড়ার নদীর পাড় এলাকায়। আহত যুবকের নাম ইমরান হোসেন, বাড়ি মেলাঘরে। আহত যুবক পেশায় একজন গাড়ি চালক। জানা যায়, ইমরান হোসেন সোনামুড়া নদীর পাড় এলাকায় দাদুর বাড়িতে বেড়াতে যায়। দাদুর বাড়ির পাশে ঘোরাঘুরি করার সময় সে গুলিবিদ্ধ হয়। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় সোনামুড়া হাসপাতালে। সেখান থেকে তাকে রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। জিবি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আপাতত ইমরান হোসেনের শারীরিক অবস্থা স্থিতিশীল। পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা গেছে ইমরান হোসেনের পিঠে গুলি রয়েছে। তাই জেনারেল সার্জনকে জানানো হয়েছে। জেনারেল সার্জন দেখার পর কি করবেন সিদ্ধান্ত গ্রহণ করবেন।
আমরা এক্স রে করাইলাম, সোনোগ্রাফি করাইলাম, করাই দেখলাম যে পিঠের মধ্যে একটা ছোট্ট ফরেন বডি আছে, আচ্ছা। মেটালিক লাগতেছে। এখনই আমরা জেনারেল সার্জন আছে, তারা টিমের ইনফর্ম করছি। আপাতত পেশেন্ট স্টেবল আছে। সার্জন টিম এটা উঠাইয়া ডিসাইড করবো এটাকে এক্সট্রাক্ট করবো না কি করবো আমরা। কিন্তু প্রোফাইলেকটিক কাভারেজ, অ্যান্টিবায়োটিক কাভারেজ দেওয়া রাখতেছে। পেশেন্ট আপাতত স্টেবল আছে।